সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো ভিডিওর শুরুতেই যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো। আজকের মূল টপিক প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের যে আবেদন তা তো শেষ হয়ে গেছে, কিন্তু অনেকের আবেদনের সময় ভুল হয়েছিল, কিছু কিছু তথ্য ভুল হয়েছিল। সেটা মাধ্যমিকের নাম্বার হোক, উচ্চ মাধ্যমিকের নাম্বার হোক, বা ট্রেনিং কোয়ালিফিকেশনের যে বোর্ড, বোর্ডের নাম সেখানে দিতে হয়, কোন বোর্ডের আওতায় পড়ে, অনেক কিছু ভুল হতে পারে। তো তার জন্যে দরকার Edit Option. তো সেই Edit Option আসবে কবে সেটা কিন্তু আমি বলবো যে অনেকে চিন্তিত ছিলে। তো আজকেই কিন্তু Edit Option চলে এসেছে। হয়তো এখন এই মুহূর্তে সেই অপশনটা মানে এখন নেই, কারণ টেকনিক্যালি কোনো ফল্টের কারণে সেটা হয়তো তুলে নিয়েছে, কিন্তু আজকে সন্ধ্যার মধ্যে এডিট অপশনটা আবার পুনরায় চলে আসবে। তো সেখানে গিয়ে তোমাদের যদি কোনো তথ্য ভুল থাকে সেটা কারেকশন করে নিতে পারবে। এইবার যদি দেখা যায় যে কিছু কিছু তথ্য যেটা আগের নিয়োগের ক্ষেত্রে সব নাম নাম বা ক্যাটাগরি বা অন্যান্য যে সমস্ত ইমেল আইডি যেগুলো হয় সেগুলো কিন্তু কারেকশন করা যাচ্ছিল না, তো তার জন্যে কিন্তু সেই ভেরিফিকেশন টেবিলে ওখানে কিন্তু আর একবার সুযোগ পাওয়া যাবে। তাছাড়া ছোট ছোট যেসব ভুল সেটা কিন্তু তোমরা কারেকশন করে নিতে পারবে, যখন এডিট অপশনের যে উইন্ডো সেটা আসবে সেখানে গিয়ে করে নিতে পারবে। এবার দু নম্বর পয়েন্ট, ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? তো ইন্টারভিউ কিন্তু শুরু হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু এই ডিসেম্বর, চলতি মাসের যে শেষ সপ্তাহ সেখান থেকে কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা আছে। এবার যদি শুরু না হয় সেক্ষেত্রে কিন্তু আমি বলবো জানুয়ারি থেকে শুরু হবেই। এবার আসি যে ইন্টারভিউ কোথায় হবে। ইন্টারভিউটা কিন্তু হবে আগের নিয়োগের ক্ষেত্রে যেখানে হয়েছিল, অর্থাৎ বোর্ডে, প্রাইমারি বোর্ডে কলকাতা, ঠিক আছে, এপিসি ভবনেই কিন্তু ইন্টারভিউটা হবে। এবার চার নম্বর পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ, ইন্টারভিউ কতদিন যাবৎ চলতে পারে। এখানে আমি বলবো আগের নিয়োগ যেটা হয়ে গেছে দু হাজার বাইশের ক্ষেত্রে, সেখানে আবেদনের সংখ্যা ছিল প্রায় আটত্রিশ থেকে চল্লিশ হাজার। সেই নিয়োগে যতজন মানে পার্টিসিপেট করেছিল, বিএড প্রার্থীরাও ছিল, তো তাদের ইন্টারভিউ শেষ করতে সময় লেগে গেছিল প্রায় এক বছর, আগের বারের কথা বলছি। কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ এই দু হাজার পঁচিশ নিয়োগের ক্ষেত্রে সেই সংখ্যাটা কিন্তু আরও বেশি, অর্থাৎ প্রায় ষাট হাজারের মতন আবেদন কিন্তু পড়ে গেছে। তো এই সংখ্যায় যা আছে ষাট হাজার, এটা কিন্তু নিতে গেলে প্রায় ধরতে গেলে সেই আগের মতনই সময় লাগতে পারে। এবার যদি টেবিল সংখ্যা, ইন্টারভিউর যে টেবিল সংখ্যা সেটা যদি বাড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু একটু তাড়াতাড়ি হলেও হতে পারে, না হলে কিন্তু অনেকটা সময় লাগবে। যার ফলে পর্ষদ তড়িঘড়ি করে এই যে ডিসেম্বর মাস, চলতি মাস, এই ডিসেম্বর মাস থেকেই কিন্তু শুরু করতে চাচ্ছে ইন্টারভিউ, না হলে অনেকটা সময় লাগবে। এবার আসি যে ইন্টারভিউ হয়ে যাবার পর, ঠিক আছে, মেধা তালিকা নিয়ে কিছু কোয়েশ্চেন ছিল। আমিও পুরনো ভিডিওতেও বলেছি যে যেহেতু মেধা তালিকার বিষয়টা কিভাবে তারা করবে, জেলাভিত্তিক তো আসে আমরা সকলেই জানি, কিন্তু রাজ্যভিত্তিক এটা নির্ভর করে পর্ষদের ওপর, সেটা কিন্তু নোটিফিকেশনে পুরোপুরিভাবে ভালো মতন বলা ছিল না। তবুও আমি বলবো এটা আগের নিয়োগ যেভাবে হয়েছে দু হাজার বাইশের ক্ষেত্রে সেভাবেই হবে। অর্থাৎ যারা যে জেলায় চুজ করেছো, অর্থাৎ কেউ হয়তো হুগলিতে তার বাড়ি, কিন্তু সে চুজ করেছে হাওড়া, হাওড়া জেলা, ঠিক আছে, তো সেখানে হাওড়াতে যদি সেই কাট অফে সে পায় তো পেল, আর যদি না পায় সেক্ষেত্রে রাজ্যভিত্তিক, অর্থাৎ রাজ্যভিত্তিক টোটাল জেলা অনুযায়ী কিন্তু একটা র্যাঙ্ক হবে। অর্থাৎ প্রথম যে র্যাঙ্ক, তার যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কে যদি তার পছন্দের জেলাতে হয়ে যায় তো হয়ে গেল, না হলে পরবর্তীতে জেলাভিত্তিক যদি তার র্যাঙ্ক হয়ে যায় তাহলে জেলাভিত্তিক যে কোনো জায়গায় পর্ষদ যেখানে নির্দেশ দেবে সেখানে তার নিয়োগপত্র আসবে। এইভাবেই কিন্তু হয়, যেটা আগের নিয়োগে হয়েছে তো সেমভাবেই এটা হবে আশা করা যায়, ঠিক আছে। এতে নতুন কোনো নিয়ম যদি থাকতো তাহলে কিন্তু মেনশন করে দিত। তাহলে আগে যেভাবে হয়েছে নিয়োগটা, আগের যে নিয়োগটা সেইভাবেই হবে। প্রথমে পছন্দের জেলা, তারপরে রাজ্যভিত্তিক, ঠিক আছে, এ নিয়ে কোনো চিন্তা নেই। এবার আসি তাহলে এই যে যে প্রার্থীর যে সংখ্যাটা যেহেতু এবার বেশি, তাহলে ইন্টারভিউ সময়ও লাগবে বেশি, যার ফলে যারা প্রথম দিকে ইন্টারভিউ দিতে যাবে তোমরা প্রথম দিকে, ঠিক আছে, তো সেখানে কিন্তু অনেকটা বলতে গেলে একটু ভয় ভয় লাগবে যে প্রথম দিকে পড়লো, ঠিক আছে। সেই জন্যে ইন্টারভিউ প্রিপারেশনে কিন্তু দরকার, কারণ জেলা ভিত্তিক যে কোন জেলাকে আগে ডাকবে এটা কিন্তু বলা যাচ্ছে না। এর আগের বারে কিন্তু কলকাতা জেলা সেটা কিন্তু সবার প্রথমে ডেকে নিয়েছিল, এবার সেই কলকাতা জেলা নাও ডাকতে পারে, ঠিক আছে। এবার দেখা গেল আলিপুরদুয়ার বা ওইদিকে কোচবিহার, সে সেখান থেকেও স্টার্ট হতে পারে, ওটা বলা যাবে না, ঠিক আছে। তবে যেদিন শুরু হবে ঠিক তার কয়েকদিন আগেই, মানে মোটামুটি এক সপ্তাহ আগে ধরে নিতে পারো, তোমরা জানতে পেরে যাবে, অ্যাডমিট ডাউনলোড হবে, ঠিক আছে, যে ইন্টারভিউর জন্য যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড হবে। তো মোটামুটি আমি যে পয়েন্টগুলো আলোচনা করলাম এক থেকে পাঁচের মধ্যে, এটা সম্পূর্ণটাই এই নিয়োগকে কেন্দ্র করে কিছু কোশ্চেন। তো অনেকের মনে এই প্রশ্নগুলো থাকতেই পারে, তারা এই আমার এই উত্তরগুলো পেয়ে গেলে আমি যে আলোচনা করলাম এর বাইরে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে যে এই পয়েন্টগুলোর বাইরে, অবশ্যই কমেন্ট করবে, আলাদাভাবে আমি ঠিক কমেন্টের মাধ্যমে উত্তর দেবার চেষ্টা করব। আর একটা কথা বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড এরকম তথ্য পাওয়ার জন্যে।